হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আমি তো অনেক দিন হলো তোমাদের সাথে একটু লং ভিডিও শেয়ার করি না। তো দেখো, এই ভিডিওটাও কিন্তু আমি শর্ট করতেই চেয়েছিলাম, কিন্তু যাই হোক শর্ট আর হলো না। আমি ভাবলাম না, লং ভিডিও করেই তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই। তো বন্ধুরা, আমি চলে গেছিলাম আমার মামা বাড়িতে। আর দেখেছো আমার মামা বাড়ির এখানে পরিবেশটা কত সুন্দর। তো আমরা বিকেলবেলায় আমরা ভাই বোনরা মিলে প্ল্যান করলাম যে চল আমরা মাঠ থেকে ঘুরে আসি। তো আমরা এই দেখো মাঠে যাচ্ছি, আর এই দেখো একটা মাঠের মাঝখানে কি সুন্দর হলো মাটির রাস্তা। এখন কিন্তু তেমন দেখা যায় না, কিন্তু দেখো এখানে কত সুন্দর মাঠের মাঝখান থেকে মাটির রাস্তা আছে আর চারিপাশে ফসল। তারপরে এই দেখো আমরা স্কুটি থেকে নেমে গেছিলাম, আমি, আমার বোন, আমার দাদা, আমার মামা, মামার মেয়ে, ওই বোন, তারপর আমার মা, আমরা সবাই মিলে গেছিলাম। তো আমার মামাদের কিন্তু ড্রাগন চাষ আছে। হ্যাঁ বন্ধুরা, যেই ফল আমরা খাই ড্রাগন ফল, সেই চাষই আছে। তো আমরা সেই জমিতে একটু ঘুরতে গেছিলাম। মা এর আগে অনেকবার গেছিলো, কিন্তু আমার কিন্তু এখনও যাওয়া হয়নি। তো দেখো বন্ধুরা, কি সরু আল দিয়ে আমরা সবাই হেঁটে যাচ্ছি। আর আমি তো আলের মধ্যে ঠিক মতন হাঁটতেই পারি না, তাও এইবার কোনো ভয় হয়নি। তারপরে দেখো এখানে কলা গাছ, এ দেখো এখানে কিন্তু কলা চাষও করা হয়, দেখো কলা বাগান করা আছে। তারপরে দেখো আমরা সবাই মিলে ড্রাগন গাছের জমিটার মধ্যে চলে যাচ্ছিলাম। এই দেখো বন্ধুরা, দেখেছো কত সুন্দর ড্রাগন। আর এই ড্রাগনটা দেখো পাক মনে হচ্ছে ফল আছে গাছে, কিন্তু দেখো ফল কিন্তু নেই, ভেতর দিয়ে দেখো পাখি কি সুন্দর মতন খেয়েছে। আর বন্ধুরা, ড্রাগন কিন্তু তোমার শীতকালে তেমন হয় না, এই যে আস্তে আস্তে গরম এই যে আসছে, আবার দেখবে গাছের মধ্যে আবার ড্রাগন ফল আসবে। তো আমরা দেখো পুরো জমিটায় মানে অনেকগুলোই জমি আছে, তা আমরা ওর মধ্যে একটা জমিতে ঢুকে আর কি চারিপাশটা দেখছিলাম। তাই আমি বলছিলাম আর কি, দেখো নিচেও ড্রাগন, ওপরেও ড্রাগন, চারিপাশে ড্রাগন গাছ আর ড্রাগন গাছ। তারপরে এই দেখো বন্ধুরা, আমার মামা কিন্তু দেখো ড্রাগন গাছের জমির নিচে দিয়ে এই দেখো লেটুস পাতা লাগিয়েছে। এই যে আমরা স্যালাড করে খাই না যে লেটুস পাতাগুলো, সেই লেটুস পাতা লাগিয়েছে। তারপরে এই দেখো এখানে তোমাদের অন্যরকম একটা আলুর সাথে পরিচয় করাচ্ছি। দেখো বন্ধুরা, অনেক রকমই তো আলু আছে, এই আলুটার নাম হচ্ছে বাদাম আলু। মানে ছোট ছোট বাদামের মতন দেখতে হয়, লাল লাল বাদাম আলু। এই আলুগুলো তোমার চটপটি মাখা, তারপরে হচ্ছে তোমার তুমি যদি একটু সেদ্ধ করে খাও, তারপরে ঘুগনির সাথে খাও, খুবই ভালো লাগবে। ওই দেখো ছোট ছোট লাল লাল, ওগুলো হচ্ছে বাদাম আলু। এই চাষটা কিন্তু পুরুলিয়াতে মানে ভালো হয় আর কি। তাও আমার মামা এখানে লাগিয়েছে আর দেখলো যে না বেশ ভালোই ফলন আর কি হয়েছে। তাই দেখো আমরা সবাই মিলে আর কি খুঁড়ছি, আলুটাকে বের করছি। আর দেখো বন্ধুরা, আলুগুলো কত সুন্দর না, ছোট ছোট আলুগুলো বেশ কিউট কিউট দেখতে।
তো বাড়িতেও নিয়ে আসা হয়েছে, টেস্ট করে দেখবো। তারপরে এই দেখো একটি একটাই স্কুটির মধ্যে আমার দাদা চালাচ্ছে, আমি পেছনে, মাঝখানে বোন, আমরা সবাই মিলে এখন বাড়ির দিকে যাচ্ছি। খুব মজা হয়েছিল, খুব আনন্দ হয়েছিল আর কি। অনেক দিন পর সবাই একসাথে হয়েছি, অনেক দিন তোমার মা বাড়ি যাওয়াও হয় না, তো আমার তো খুব ভালো লাগলো। তারপরে এরকম আমরা মাটির রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর কি, মজা আনন্দ করছিলাম। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো বসে বলো। টাটা।